রাত সূর্য উঠলে দিন হবে ওই দিন ওই দিন যদি তর্জমা লেন আর মানে তাও ভুল হবে না রাতে কিছু দেখা যায় না দিন এসে গেলে সব দেখা যায় তার মানে একটা লোকের কাছে দিন নাই ও অন্ধকারে ঘুর ঘুর করছে মা বোন তারতম্য করতে পারছে না যখন তার কাছে দিন চলে আসবে প্রকাশ্যে হালাল হারাম দেখতে পারবে দুই নম্বর বয় দীর্ঘ দন্ত দিন এই দিন মানে হলো অনুগত প্রভুত্ব শাসন বিচার রুলস প্রসিডিওর এর এরকম অনেক উনিশটা মানে আছে অতএব বন্ধুরে দিন কার না দিন আল্লাহর শাসন বিচার কার চলবে আল্লাহর চলবে আইন কার চলবে আল্লাহর চলবে আপনারা আমার জীবনটা কিনে নিয়েছে নাকি আল্লাহ আমি চলবো কেমন করে আল্লাহর হুকুমের ওপরে আমি চলব কাকে নকল করে নবী মোহাম্মসুল ইসলামকে নকল করে আমার সমস্ত আইন আল্লাহর হুকুমের বাইরে যাবে না যখন একটা মানুষ ইসলামের আইনকে হৃদয়ে দিয়ে ভালোবে এসে স্বাগতম করে নেবে ওর মুখ দিয়ে বের হয়ে যাবে দিনুল ইসলাম আমি ইসলামের আইন ছাড়া পৃথিবীর কোনো আইনে চলি নাই কোনো আইনকে আমি স্বাগতম দিই নাই ওর মুখ দিয়ে বের হয়ে যাবে আমি আর দিন হচ্ছে ইসলাম তিন নাম্বার মান্নবী উকা তোমার নবীকে নবী মানে এখানে তোমার কাছে খবর দেওয়ালা কে ছিল এখানে নবী মানে তুমি আপনা আমি আইডিয়াল নিতে পারি তোমার আইডিয়া কি আইডিয়ালটা কি তোমার আদর্শটা কি তুমি কাকে লক্ষ্য করে চলো তোমার চলা বসা উঠা লেনদেন কার মতো হয়েছে তোমার মাথার চুল কার মতো হবে মোষ টাকার মতো হবে দাড়ি টাকার মতো হবে পোশাক টাকার মতো হবে ভাষা টাকার মতো হবে পানি খাবে তো কার মতো করে খাবে আবার পানি পান করবে তো কার মতো করে করবে খানা খাবে তো কার মতো করে খাবে রুটি খাবে তো কার মতো করে খাবে আবার বিছানায় শুবে তো কার মতো করে শুবে গোসল করবে তো কার মতো করে করবে তার মানে যে লোকটাকে তুমি নকল করে পৃথিবীতে চলেছ জীবনের যাকে নেতা বলে মেনে তোমার নিয়েছ তোমার আদর্শকে তোমার আইডিয়ালকে মান্নবি ও কা তোমার নবীকে তখন যে নবী সাল্লামকে গ্রহণ করে নিয়েছে এবং বন্ধুরে ও বলবে আমার নবী হচ্ছে নবী ওয়াসাল্লাম উঠিয়েন না আমি নিজে মানা করছি বক্তাবার মানা করে কোনো দিন যে উঠিয়েন না এটা কবিতা আপনাদেরকে শোনাবো প্রায় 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 পনেরো বছর পর বলবো মনে আছি কিনা দেখি ভুলে যদি যাই কবর নি কবিতাটা এটা যে শুনবে না সে মিক্স করে দেবে বহু আগের মুখস্থ তো আর এখন বুড়িয়ে গেছি মনে আছেন নাকি কি তাও একবার সাহস করে নামছি তার আগে ঘটনাটা বলে দিই কবি জসীম লিখেছে পল্লী কবি কবি জসীম জি সব মরে গেছে গো ঘরে কেউ নাই দাদু আর পোতা বেঁচে আছে পড়েছেন আপনারা এটা সব মরে গেছে কেউ নাই। তো দাদুটাকে নিয়ে চলে গেছে কবর জিয়ারত করতে সব দেখাইছে এইখানে তোমার দাদির কবর ডালিম গাছের তলে এইখানে তোমার দাদুর কবর দাদির কবর ডালিম গাছের তলে শুয়াই দিয়েছি তিরিশ বছর হলো দুই নয়নের জলে তিরিশ বছরকে শুয়ে দিচ্ছি এতটুকু তারে ঘনে এনেছিলাম সোনার মতন মুখ এতটুকু তারে ঘরে এনেছিলাম সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইিত বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়ে দিল কারা যেদিকে তাকায় খালি তোমার দাদির স্মৃতিগুলো দেখতে পাই সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়ে দিল কারা সোনালি ওসাই সোনামুখ তার আমার নয়নে ভরি নাগল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ওই পথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সব মরে তামাশা করিত কত জানি যাই যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সব মরে তামাশা করিত তো কত জানিনা কখন এমনি করিয়া জীবনের সাথে মিশে ছোটোখাটো হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেন দিছে বাপের বাড়ির যাইবার কালে আমাকে কত ভালোবাসত তোমার দাদি শোনো বাবার বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজান্তলির গা সাপলার হাটে মুজ বেচি ছ পয়সা করে দাঁড়ি পুঁতির মালা ছড়ি নিতে কখনো হইতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসনা হেসনা দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ মানে চেয়ে আমি যে হিতায়, কেঁদে মরি আঁখি জলে আমার ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া কবর দেশেতে ঘুমাইয়ে রয়েছে নিঝুম নিরালায় হাত জোর করে দোয়া করে দাদু এই দাদা এম আমার দাদির তরেতে যেন গো বেহেস্তেনসিবে হয় এইটা তোমার এইখানে তোমার বাবজি ঘুমায় এই যে তোমার মা এই যে তোমার বাপজি ঘুমায় এইখানে তোমার মা কাঞ্চিস তুই কি করবি দাদু পরাণ যে মানে না সেই ফালগুনে তোর বাপ যে এসে কহিল আমারে ডাকে বাজানের মোর আজকে আমার শরীর কি যেন করে থাকি থাকি বাড়ির মেজেতে সবটি বিছায়ে কহিলাম বাছা আসো সেই সুয়া তার শেষ হইবে তাহা কি জানি তো কেও গোরের কাপনে সাজাইয়ে তাহারে চলিলাম যবে বয়ে তুমি যে কহিলে বাজান রে মোর কোথায় যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা ছিল কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের নাঙ্গল জুয়াল দুই হাতে জড়াইয়ে ধরে তোমার মা যে কত কাঁদিত সারা দিন মান ভরি পদ দিয়ে যেতে গেয় মুচিয়া মুছিয়া চোখ করণে তাহাদের কাঁদিয়া উঠিত গাছের পাতা তার সব উদাসীনী সেই পল্লি বেলায় নয়নের জলে বুঝি কবর দেশেতে অন্ধকার করে ক পথ পেয়েছিল খুঁজি তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হাই অবাগিনী আপনি পড়িলি মরণ বিশের তাজ যাইবার কালে তোর কাছে ডেকে কহিল বেটারে যায় বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদু আমার লক্ষী আমার ওরে কত যে আমি যাইতে দুইটি গাল ভিজায়ে চোখের জলে কি যেন আশিস করিয়া গেল মরণ ব্যথার চলে ক্ষণে পরে মরে ডেকে কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথল খানি ঝুলাইয়ে দিও বাই সেই সে মাথল গলিয়া পচিয়া মিশিয়া মাটির সনে পরানের ব্যথা মিঠে না কোহায় জেগে উঠে খনে খনে হাত করে দোয়া কর দাদু এই খোদা দয়াময় ময় বেহেস্ত করিও গো তুমি মোর বাপ মায় জুরা মানিক আছে এখানে তরুণ ছায় গাছের শাখাই স্নেহের মায়ায় লুটায় পড়েছে গাই যে নাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালা দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নপুর সে যেন কত ভালো এইখানে তোর বুঝির কবর পরীর মতো মেয়ে বিয়ে দিয়েছি কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুবু যে তাহারে ভালোবাসিত না মোটে হাতেও যদি না মারিত শত মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুই দিনের তোর নিয়ে যে মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কসাই চামার চাহিকি ছাড়িয়া দিতে অনেক কহিলা তাহারে আনিলাম সেবারে এক সিতে সেই সুনামো মলিন হয়েছে ফুটে না সীতায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাটাই তো যেন দিন কি যেন তাহার মরণ তাহার বুধিতে মরণ তাজের বিন। কি যেন পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তার কবর দিয়েছি দেখ দাদু ধীরে ব্যথা তোরা হাই হত ভাগিনী রে বাসে নাই কেহ ভালো কবর তাহার জড়াইয়ে ধরেছে বন ঘাস হাত জোর করে দোয়া কর দাদু এই খোদা দয়াময় আমার বুভির তরেতে যেন গো বেহেস্তে নসিব হয় এইটা তোর ছোট ফুকু ঘুমায় সাত বছরের মেয়ে রংধনু বুঝি নেমে এসেছি ছিল বেহেস্তে দার বেয়ে চুলের মতো মুখখানি তার দেখে লইতাম জবে চেয়ে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে একদিন গেলাম সবজির হাটে তাহাকে আসি তাহাকে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়ে পথের পরে সেই সোনা গোলগাল হাত সকলই নিয়া আছে কি যেন সাপে দংশন পে মা আমার মারা গেছে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি ওই দুর্বনে সন্ধান আমি ঘন বীরের রাগে ওমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাদ আজ জাগে মসজিদ হতে আজান হাঁকিছে বরষে কি করুন সুর মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর হাজর করে দোয়া কর দাদু এই খোদা রহমান বেহেস্তে নসিব করিও গো তুমি সারা পৃথিবীতে যত আছে মৃত্যু ব্যথিত প্রাণ একশো কুড়ি লাইন আমার কিছুগুলো লাইন ছাড়া গেছে তো কবর এমন একটা জিনিস ও একটা বাড়ি থেকে টক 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 করে তুলতে থাকবে তুলতে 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 ফ্যামিলিটাকে খালি করে দিবে ভাইয়া আপনাদেরকে একদম আমি কবলে চলে এসেছি আর উঠা উঠি করিয়েন না দু পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দিব শুধু একটা কথা বলবো দু পাঁচ মিনিট ধৈর্য ধরেন কথাটা ধ্যান দেন সবথেকে চালাককে সব ক্ষেত্রে চালাককে সব থেকে ধনী কে তো আমাদের পৃথিবীর হিসাব হচ্ছে যার মেলায় টাকা সে ধনী বসেন আর পাঁচ সাত মিনিট ঘুমাতে দিব না আর সব থেকে ধনী হলো ওই যার মেলায় টাকা সব থেকে চালাক ওই যে বেশি সমাজে মিথ্যা কথা বলে আর ইসলামী দার্শনিকরা বলছে সব থেকে ধনী ওই যার কাছে কোরআনের ইলম আছে আর সব থেকে চালাক ওই যে কবরের পুঁজি রেডি করে নিয়েছে অতএব আজকের বক্তব্যের আমার শেষ ভাষা এটাই হবে আমরা যেন কবরের পুঁজিকে রেডি করে নিই কবরে বেঁচে গেলে সব জায়গায় বেঁচে যাব আর টোটাল বক্তব্যটা যা দিলাম তা আমি এক মিনিটে দিয়ে দিচ্ছি মর্তি হবে কবরে যেতেই হবে কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল কবর কাউকে মাফ করেনি আর মাফ করবে না আবু জাহেল বেইমানরা যেমন কবরে শুয়েছে বিশ্বনবী কেউ কবরে শুতে হয়েছে এ শুঙ্গ পথে প্রত্যেককে যেতেই হবে সেখানে চেক হয়ে যাবে মালটা অরিজিনাল না ডুপ্লিকেট আর সেই জায়গায় চেক হবে তিনটে প্রশ্নতে মান রব্বুকা মা দিন উকা মান নবীউকা রবের উত্তর ওই দেবে যে সারা জীবনে রবকে ভয় করেছে আর রবের ওপরে ভরসা করে চলেছে আল্লাহর ওপরে উত্তর দিবে রব্বি আল্লাহ আর দিনের ওপরে উত্তর দিবে যে কোরআনের আইনগুলোকে হৃদয় দিয়ে মেনে নিয়েছে চলেছে সে বলে দেবে আমার দিন ইসলাম আর নবীর ওপরে উত্তর ওই দিতে পারবে যে রসুল ইসলামের আদর্শকে মেনে নিয়েছে আজকের বক্তব্য এখান থেকে সমাপনী কিন্তু পাঁচটা মিনিট আপনাদের কাছে আমি চেয়ে নিচ্ছি এই পাঁচ মিনিট আমি কি বলবো এই মাদ্রাসা যেমন আমিও মাদ্রাসার ফসল যতটি পুরুষ এখানে বসে আছেন একবার খালি টেবিলে হাটটা দিয়ে যাবেন এটা আমার আর্জি দশ হাজার দিয়েছেন পনেরো হাজার দিয়েছেন পাঁচ হাজার দিয়েছেন এক হাজার দিয়েছেন পাঁচশো দিয়েছেন আমি স্বীকার করছি আপনি দিয়েছেন তারপরেও আরেকবার টেবিলে হাটটা রেখে যাবেন একজনও উঠবেন না আমি দোয়া দিব দোয়া শেষ করব তারপরে উঠবেন কত দেবেন প্রত্যেকে হাজার টাকা করে দেন না থাকে তো আপনি এক টাকা দেন আপনার কাছে এক টাকাও নাই খালি হারটা টেবিলে রেখে যাবেন এটাই আমার শেষ আবদার আপনাদের কাছে তবে আবদার করেছি যখন তখন একটা এক হাজার টাকা একটা পাঁচশো টাকা একটা একশো টাকা না থাকে তো পঞ্চাশ টাকা এর নিচার আমি বলছি না তবে যদি আপনার কাছে কিছুই না থাকে খালি হারটা এখানে একবার দেবেন এই আবদারটা আমি রাখলাম পাঁচ মিনিট মধ্যে এক মিনিট গেল চারটা মিনিট বসেন কোনো আল্লাহর গোলাম আছেন আল্লাহর বান্দা আছেন যে একটা পাঁচ হাজার টাকা দেবেন শেষবারে আমি দেখতে চাইছি যে হয়তো দুব বলে নিয়ত করে রেখেছেন এই টেবিলে নামিয়ে দেবেন সকলকে বলছি টেবিলে নামিয়ে দেবেন এখন উঠিয়ে না এখন উঠিয়ে না পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন একটাও নাই দু মিনিট বসেন দু মিনিট দু মিনিট ভাই চলে যাবেন না কিন্তু হাতগুলো ধরে বলছি চলে যান না চলে যান না চলে যান না আচ্ছা আমি যতগুলি লোক বসে আছেন এখন উঠিয়েন না উঠিয়েন না এই উঠিয়েন না শব্দটাই কীভাবে বললে উঠবেন আর বুঝতে পারছি না তাও উঠছে আমি বলছি উঠেন না তারপরে উঠছে কোন বিপদ জি উঠিয়েন না এক মিনিট এক মিনিট আমি দোয়া দিচ্ছি আপনারা জোরে জোরে আমিন বলেন এক মিনিট বসেন আমি দোয়া দিচ্ছি জোরে জোরে আমিন বলেন এই আল্লাহ আজকে কবর সম্পর্কে বক্তব্য হলো তুমি আমাদেরকে প্রত্যেককে কবর থেকে নাজার দাও কবরের প্রশ্নকে তুমি আসান করে দাও আমাদের মা বা ভাই বোন আত্মীয় স্বজন ডাক্তার মাস্টার শিক্ষক ওস্তাদ ইমাম মজ্জিন যারা প্রাইমারি স্কুলের মাস্টার যারা কালেমা নিয়ে কবরে চলে গেছে আল্লাহ তোমার আদালতে ধরা থাকলে মাফ করে দিও এই আল্লাহ সন্ধ্যা থেকে নেই পর্যন্ত যতগুলো কোরআন হাদিসের কথা হয়েছে তুমি আমল করার তৌফিক দাও আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো আল্লাহ তোমার কাছে বিচার চাই না দয়া চাই তুমি দয়া করো